ও, এটি লালি না? এটা কিভাবে খায়?
এটা যে পিঠার মধ্যে বাবা পিঠা, শীতল পিঠার মধ্যে লাগাই লাগাই খায়।
ও হুম হুম। সকলকে কৃষি বিচিত্রা চ্যানেলের পক্ষ থেকে আমি মাহমুদুল আন্তরিক প্রীতি শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলায়। বিজয়নগর উপজেলাটি কৃষি সমৃদ্ধ একটি উপজেলা। এখানে ফল ফুল সহ বেশ কিছু ফসলের চাষাবাদ হয়, তার মধ্যে আখ হচ্ছে অন্যতম। তথ্য রয়েছে যে এখানে 25 হেক্টরেরও জমিতে আখের চাষাবাদ হয় এবং এখানে 200 বছরেরও পুরাতন একটি কলাকৌশল রয়েছে তাদের, যেটি হচ্ছে আখের রস থেকে গুড় তৈরি করে তারা।
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো তো?
যে আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি যে আপনি আখের রস বের করছেন, কি করবেন এটা দিয়ে?
এটা দিয়ে আমরা মনে করেন লালি তৈরি করব।
লালি তৈরি করবেন। লালি তৈরির প্রথম ধাপ কি?
হ্যাঁ লালি।
আখের রস বের করা।
হ্যাঁ প্রথম হলো আখ আমরা কাইটে আনি, আইনা এটারে মেশিন ফালাইয়া ফেরি, ফেরার পরে লালি তৈরি করি।
জি,
তখন এটা আপনার 150 টাকা কেজি আমরা বিক্রি করি।
বিক্রি করেন।
হ্যাঁ এটা পিঠা দিয়ে আছি।
আর এটা হচ্ছে প্রাচীন পদ্ধতি যে আপনারা মহিষের মাধ্যমে এটা করে থাকেন,
হ্যাঁ এটা আমরা করে থাকি, যেমন এটা আমরা বাপ দাদারা, হ্যাঁ আমরা বাপ দাদার আমল থেকে এগুলা।
মানে এটা হচ্ছে আপনাদের একটি প্রাচীনতম পেশা, যেটি বহু বছর ধরে চলে আসছে।
হ্যাঁ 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 বহু বছর ধরে।
এখন আপনারা করছেন, আপনাদের আগে আপনাদের পূর্বপুরুষরা করছে।
হ্যাঁ
আখের এই কাণ্ডগুলো থেকে রস বের করা হচ্ছে এবং রসটি একটি বালতিতে নেওয়া হচ্ছে।
জি
তো এই আখটা তো আপনাদের উপজেলাতে চাষ হয়েছে।
বালতিতে। হ্যাঁ আমরা এই উপজেলাতে আর হ্যাঁ এখানেই।
তো আপনাদের এই যে চাষ এখন আখ সংগ্রহ করছেন, এটা পাশেই জমি থেকে নিয়ে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ বিজয়নগরের ভিতরে। হ্যাঁ জমি থেকে নিয়ে এসেছি।
আজকে কত টন আপনি আখের রস নেবেন?
দেয়া মনে করেন আমরা এই বালতি দিয়া 15 বালতি 16 বালতি নিব নিয়ে।
15 থেকে 16 বালতি হয়।
হ্যাঁ হয়, তখন এটার আমরা জাল দিতে দিতে এটা এক মন হবে, আপনার এক মন মনে করেন 40 42 কেজি 45 কেজি এরকম হইব।
জি
এটা হ্যাঁ হয়, এটা দিয়া
বুঝছি, 40, 42, 45 কেজির মতো হয়। তো এই যে পেশাটার সাথে আপনি কতদিন ধরে আছেন?
এটা মনে করেন আমার জন্মের পর থেকে এটা আমরা প্রতি বছরে করি।
প্রতি বছরই করেন?
হ্যাঁ প্রতি বছরে, বছরে 3 মাস করি।
বছরে কয় মাস করতে পারেন? 3 মাস করতে পারেন,
হ্যাঁ 3 মাস করতে পারি।
মানে প্রতি বছরে 3 মাস করেন।
হ্যাঁ প্রতি বছরে।
আর অন্যান্য মাসগুলোতে কি করেন আপনারা?
অন্য অন্য মাস মনে করেন আমরা এখানে কাজ করি, লাগাই, শালি ইয়ে কাজ করি।
মানে জমিটা তৈরি করেন, পরে গিয়ে সংগ্রহ করেন, আর পরে গিয়ে এই শীতের সিজনে এটা কয়টা মাস পান আপনারা?
হ্যাঁ জমিটা তৈরি করি। হ্যাঁ সংগ্রহ করি। হ্যাঁ শীতের সিজনে গিয়ে এটা আমরা কাটি। হ্যাঁ ফেব্রুয়ারি।
ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই 3টা মাসে আপনারা এই গুড়টা বানান।
হ্যাঁ 3টা মাস। হ্যাঁ হ্যাঁ বানাই।
এটা হচ্ছে প্রথম ধাপ।
এটা হইলো প্রথম ধাপ।
বুঝছেন? আর গুড়গুলা বানাবো আমরা ফাল্গুন মাস যখন ঢুকবো তখন গুড়, হ্যাঁ হ্যাঁ, গুড় বানাবো, হ্যাঁ সেটা।
হ্যাঁ, তখন গিয়ে গুল গিয়ে যে গুড়টা সেটা বানাবেন। এই যে মহিষ দিয়ে ঘানি টানা হচ্ছে, এটা কিন্তু অনেক বছরের আগের একটি ঐতিহ্য, যেটি কেবলমাত্র আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর আসলে আপনারা দেখতে পারবেন। আর ঝোলা গুড়টা আমরা আপনাদেরকে এখন দেখাবো। এটাকে লালি গুড় বলে। আর পিঠাপুলি বাংলাদেশে বিভিন্ন পিঠা তৈরির কাজে এই গুড়টি ব্যবহার করা হয় এবং আপনি চিড়া কিংবা মুড়ির সাথে এই গুড়টা মেখে খেতে পারবেন। আমরা একটু ঝোলা গুড়টা দেখাবো। ভাই, ঝোলা গুড় কি আছে?
না, আজকে শেষ হয়ে গেছে, তবে কিছু আছে অংশ, এই যে অল্প একটু আছে।
শেষ হয়ে গেছে, অল্প একটু আছে। মাশাআল্লাহ, এই হচ্ছে ঝোলা গুড়।
এগুলো সকাল সকাল বিক্রি হয়ে যায়, পাবলিকে এসে এখান থেকে নিয়ে যায়। এই যে, হ্যাঁ, বাজারে নিতে হয় না, স্থানীয় বাজারে নিতে হয় না, এইখান থেকে।
মানে পাবলিক এসে নিয়ে যায়, আপনারা কত বাজারে নিতে হয় না, এখানেই হয়ে যায়।
হ্যাঁ, পাবলিক 150 টাকা।
কত টাকা কেজি ধরে বিক্রি করেন আপনারা? 150 টাকা। প্রতিদিন কত কেজি বিক্রি করতে পারেন?
এক মণ না, যত আপনি সংগ্রহ করতে বিক্রি করতে পারবেন, কিন্তু
এক মণ যত হয়, মানে সারাদিন হচ্ছে, মানে আপনারা দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত এটা সংগ্রহ করেন রসটা,
আপনি 3-4 মণও বিক্রি করা যাবে, কিন্তু আমরা এতগুলো সংগ্রহ করতে পারি না, এক মনের বেশি করা যায় না।
মানে অল্প অল্প পরিমাণে সংগ্রহ করেন, যাতে জি লাকড়ির অভাব, যাতে গুড়ের মানটাও ভালো থাকে, এটার জন্য আপনারা অল্প পরিমাণে করা যায় না, এক মনই লাগে।
না, হ্যাঁ, সূর্য ওঠে না, এই অভাব, লাকড়ির অভাব। এই জন্য এক মনের বেশি করা যায় না। ভালো করতে হলে আপনি এক মনের, হ্যাঁ,
এটা তো কত টাকা কেজি ধরে বিক্রি করতেছেন?
150 টাকা।
150 টাকা।
হ্যাঁ, এগুলা চিতল পিঠা, বাবা পিঠা দিয়ে খাইতে অনেক স্বাদ।
সুস্বাদু। আর এরকম যদি আপনারা লালি গুড় কিংবা জোলা গুড় খেতে চান, অবশ্যই ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে দুলালপুরে অবশ্যই আপনাদের আসতে হবে। থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি বিচিত্রা পরিবারের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।